রাজধানীর রামপুরার মোল্লা টাওয়ার মার্কেটে দুইটি স্বর্ণের দোকানে ডাকাতির ঘটনা ঘটেছে। সুলতানা জুয়েলার্স ও মনিকা জুয়েলার্স নামে দোকান দুটি থেকে প্রায় এক হাজার ভরি স্বর্ণ এবং নগদ সাত লাখ টাকা ডাকাতি হয়েছে বলে জানান দোকান মালিকরা। সোমবার রাতে এ ঘটনা ঘটে। দোকান মালিকরা আরও জানান, মার্কেটের পাঁচ সিকিউরিটি গার্ডের মধ্যে তিনজন অজ্ঞান ও দুইজন পলাতক রয়েছে। সিসি ক্যামেরায় ডিবি বক্সও নিয়ে গেছে ডাকাতরা, ফলে কোনো ফুটেজ সংগ্রহ করা সম্ভব হয়নি। এ ঘটনায় স্বর্ণের দোকান রয়েছে এমন মার্কেটগুলোর নিরাপত্তা বাড়াতে সরকারের কাছে দাবি জানিয়েছেন বাংলাদেশ জুয়েলারি সমিতির নেতারা।
দোকানে তালা ভেঙে সব নিয়ে গেছে। আমাদের মিনিমাম আপনার তিনশো নব্বই পঁচানব্বই ভরি মাল ছিল স্টকে।
বর্তমান সরকারের প্রতি আমরা অনুরোধ জানাবো, এটা আমরা অফিসিয়ালি বসে সিদ্ধান্ত নিয়ে জানাবো, সমস্ত মার্কেটগুলোতে যেন সিকিউরিটি ব্যবস্থা আরও জোরদার করা হয় এবং আমাদের সমস্ত মার্কেটগুলোর নিজস্ব সিকিউরিটি ব্যবস্থাও যেন আরও জোরদার হয়, সেটার ব্যাপারে ইতিমধ্যে আমরা প্রত্যেকটা মার্কেট।